আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এমএস এক্সেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এমএস এক্সেলে যারা একদমই নতুন, আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্য। আমার এই প্লেলিস্টের ভিডিওগুলোতে এমএস এক্সেলের বেসিক টু অ্যাডভান্স বিষয়গুলো দেখানো হয়েছে। আপনি যদি এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখেন তাহলে এমএস এক্সেলের A to Z বিষয়গুলো জানতে পারবেন। সো যারা কিনা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই এই ভিডিও শেষে আগের ভিডিওগুলো দেখে আসবেন। সো এমএস এক্সেলের আজকের এই পর্বে আমি আলোচনা করব ইনসার্ট মেনুর সকল অপশন। সো এর জন্য আমি ফার্স্টে চলে যাব এমএস এক্সেলে। সো এটা মূলত আমার এমএস এক্সেল। সো আমি সরাসরি এমএস এক্সেলের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। সো বিগত ভিডিওতে আমি কিন্তু আলোচনা করেছি ও হোম মেনুর অল অপশন নিয়ে। সো তারই ধারাবাহিকতায় আমি আজকে আলোচনা করব ইনসার্ট মেনুর অল অপশন নিয়ে। সো এই জন্য এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে মেনু বার। এই মেনু বার থেকে আমি চলে যাব সরাসরি ইনসার্ট মেনুতে এবং ইনসার্ট মেনুতে আসার পরে দেখতে পারতেছেন নিচে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এই রিবনের ভিতরে আলাদা আলাদা করে কিন্তু ভাগ ভাগ করা আছে, অনেকগুলো ভাগ ভাগ করা আছে দেখতে পারতেছেন। সো এখানে ফার্স্টে আছে হচ্ছে টেবিলস, তারপর আছে হচ্ছে ইলাস্ট্রেশন, দেন আছে হচ্ছে apps, chart, report, spark lines, filters, link, text, symbol. So এখানে কিন্তু অনেকগুলো বিষয় এই ইনসার্টের ভেতরে আমরা দেখতে পারতেছি। আজকের ভিডিওতে কিন্তু আমি এই ইনসার্ট অপশনের এতগুলো অপশন নিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে অ্যান্ড আপনাদের কিন্তু ভিডিওটি দেখতে অনেক বোরিং ফিল হবে। সো আমি আজকের এই পর্যায়ে ইনসার্ট মেনুর এখান থেকে ইলাস্ট্রেশন যে অপশনের ভেতরে যেই যে অপশন আছে সো এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। সো ইলাস্ট্রেশনের ভেতরে কিন্তু বেশ কিছু ফিচার আছে অ্যান্ড এগুলো কিন্তু সম্পূর্ণটাই আমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি ফার্স্টে আলোচনা করব পিকচার যে অপশন, এই পিকচার অপশন নিয়ে। আসলে দেখেন আমরা যদি এমএস এক্সেলে কোনো কাজ করতে নিয়ে দেখা যাচ্ছে যে কোনো ধরনের একটা পিকচার প্রয়োজন হলো, সো এই পিকচার কিন্তু আমরা কিন্তু এখানে ইনসার্ট মেনু থেকে এই যে পিকচার অপশন এখান থেকে কিন্তু আমরা কিন্তু ইনসার্ট করতে পারি। ফার্স্টে আমাদের করতে হবে কি, এই পিকচার অপশনের উপর ক্লিক করতে হবে। দেন আমার সরাসরি ব্রাউজারে নিয়ে যাবে, আমার হচ্ছে কম্পিউটার ব্রাউজারে। দেন এখান থেকে আপনারা যে কোনো জায়গায় মানে যে জায়গায় আপনার পিকচারটা আছে ওই ফোল্ডার থেকে আপনি কিন্তু পিকচারটা সিলেক্ট করে দেন হচ্ছে ইনসার্ট করতে পারেন। সো আমি এই যে এবার এই পিকচারটা ইনসার্ট করব। সো এই পিকচারটা সিলেক্ট করার পরে এই যে ইনসার্ট অপশন আছে, ইনসার্ট অপশনে ক্লিক করব। দেন দেখুন আমার কিন্তু এখানে পিকচারটা ইনসার্ট হয়ে গেছে। দেন আমি এখানে চাইলে কিন্তু এটা ছোট বড় করতে পারি। ওকে, সো এরপরে দেখুন আমি চাচ্ছি যে এই পিকচার যখন আমি ইনসার্ট করছি তখন কিন্তু আমার দেখুন এই পিকচার সিলেক্ট করা অবস্থায় এখানে আরেকটা মেনু অ্যাড হয়ে গেছে, এটা হচ্ছে কি ফরম্যাট। দেখুন আমি যদি এই পিকচার থেকে পিকচার যদি সিলেক্ট করা না থাকে দেখুন তখন কিন্তু আমার এখানে ফরম্যাট অপশনটা আসতেছে না। ওকে, তো যখনই আমি মূলত পিকচারের ওপর সিলেক্ট করতেছি তখনই দেখুন এ পাশে আমার আর একটা মেনু অ্যাড হয়ে গেছে, I mean format. So এই ফরম্যাট থেকে কিন্তু আমি এই পিকচারের বিভিন্ন ধরনের কাজ করতে পারি। যেমন এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, এখান থেকে কিন্তু কারেকশন করতে পারি, দেন হচ্ছে কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারি। সো আমি যদি এক এক করে আপনাদেরকে দেখাই, সো এখান থেকে মূলত আমি আগে এটা পিকচারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার এরকম ফরম্যাট মেনু চলে আসবে। সো এখান থেকে আমি যদি এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা যদি রিমুভ করে দেখাই, সো এই যে দেখুন এই ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে জাস্ট ক্লিক করব, তাহলে দেখুন আমার কিন্তু এরকম একটা অপশন চলে আসছে। সো এখানে মূলত দেখাচ্ছে যে আমি কতটুকু মূলত এই পিকচারটা নিতে চাচ্ছি। সো আমি যদি পুরোপুরি পিকচারটা নিতে চাই, এভাবে কিন্তু আমি পুরোপুরি পিকচারটা নিতে পারবো, ঠিক আছে। এবং দেখুন এখানে এই যে কিপ চেঞ্জ, এই কিপ চেঞ্জে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন আমার কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে গেছে। ওকে, সো এভাবে কিন্তু আমি চাইলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি। ওকে, সো আমি যদি আবার আগের পজিশনে যাইতে চাই, কন্ট্রোল জেড দিলাম, দেখুন আবার আগের পজিশনে চলে আসছি। দেন আমি এখানে কারেকশনে যদি যাই, আপনার কারেকশনের ভেতরে কি আছে দেখাচ্ছি। আচ্ছা, এর জন্য আমি এই পিকচারটা একটু সাইডে রাখলাম যেন ভালোভাবে বুঝতে পারে। সো কারেকশনের ভেতরে যদি আমি যাই, দেখুন এখানে মূলত এই পিকচারে আমি কিছু লাইট বাড়ানো কিংবা হচ্ছে কমানো এখান থেকে কিন্তু আমি চাইলে দেখাতে পারি। দেখছেন আমি যেটার উপর মাউসটা রাখতেছি সেটার সেই রকম কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকতেছে। আমি চাইলে কিন্তু এটা কিন্তু ব্রাইটনেসটা কমে দিতে পারি, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু ব্রাইটনেসটা কমে দিতে পারি, আবার চাইলে কিন্তু ব্রাইটনেস বাড়াই দিতে পারি। ওকে, দেখুন আমার যদি কোনো পিকচারে এরকম ব্রাইটনেস কমানো কিংবা বাড়ানো লাগে তাহলে কিন্তু আমি এখান থেকে করে নিতে পারবো। সো আমি এখানে এই যে একটা ব্রাইটনেস বাড়াই দিয়ে দেখতেছি, সো আমি এটা রাখলাম, রাখার পরে দেখুন আমার কিন্তু ব্রাইটনেসটা বাড়াই গেছে, ঠিক আছে। দেন আমি কিন্তু চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারি, যে দেখুন, আচ্ছা ছবিটা একটু পাশে রাখি, এখান থেকে কিন্তু আমি ছবির কালারটা চেঞ্জ করতে পারি। দেখুন এখান থেকে আমি বিভিন্ন ধরনের কালার দিতে পারি।
আমি যেটার উপরে মূলত মাউস পয়েন্টারটা রাখতেছি সেই রকম কালার চেঞ্জ হতে থাকতেছে। দেখুন, এই দেখুন আমি এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করতে পারি। সো আমি এখান থেকে একটা কালার চেঞ্জ করে দিচ্ছি। সো ধরেন যে এই যে এই কালারটা রাখতেছি, সো এখান থেকে কিন্তু আমি এভাবে কালার চেঞ্জ করে দিতে পারি। আপনারা মূলত আস্তে আস্তে যখন আপনারা কাজ করবেন, এগুলো বিভিন্ন ধরনের মেনুর ভেতরে যায়, বিভিন্ন রিবনে আপনারা কাজ করবেন, I mean Excel নিয়ে বেশি বেশি ঘাটাঘাটি করবেন, তখন কিন্তু আপনাদের এই বিষয়গুলো সম্বন্ধে বিস্তারিত ভালোভাবে আইডিয়া নিতে পারবেন, ঠিক আছে? সো আপনারা শুধু এরকম ভিডিও দেখে গেলেন কিন্তু আপনারা পরবর্তীতে এক্সেল সম্বন্ধে প্র্যাকটিস করলেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? সো আপনাদের কি করতে হবে, ভিডিও দেখতে হবে, দেন হচ্ছে প্র্যাকটিসও করতে হবে। সো এরপরে আমি যদি এই যে এই অপশনটা যদি দেখাই, এর ভেতরে দেখুন আরও কিছু অপশন আছে। এই যে দেখুন এখানে মূলত ছবির আপনি কোন ধরনের ফরম্যাট দিতে চাচ্ছেন সেটা মূলত এখান থেকে দিতে পারবেন। I mean অনেক ধরনের ফরম্যাট দিতে পারবেন। এই যে দেখুন এখান থেকে ব্লার দেখাচ্ছে, ঠিক আছে? এখান থেকে মানে অনেক ধরনের ফরম্যাট আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে এভাবে ফরম্যাট চেঞ্জ করতে পারেন। সো আমি ধরেন যে এটা দিলাম, ওকে, দেখুন ছবিটা কীরকম হয়ে যাচ্ছে। দেন এরপরে আমি যদি পিকচার যদি চেঞ্জ করতে চাই, তাহলে দেখুন এখানে চেঞ্জ পিকচার নামে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখান থেকে ফ্রম এ ফাইল, তো এখান থেকে কিন্তু আমরা পিকচারটা চেঞ্জ করতে পারবো, যে কোনো একটা পিকচার নিয়ে আবার কিন্তু চেঞ্জ করতে পারবো। ধরুন আমি এই যে এই পিকচারটা নিচ্ছি, নেওয়ার পর ইনসার্ট করলাম। এখন দেখুন আমার ওই পিকচার মানে আগের পিকচারটা চলে গিয়ে এখন যে পিকচারটা নিয়ে আসলাম এটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। সো এটা মূলত কিন্তু চেঞ্জ পিকচারের কাজ। আবার আমি যদি আগেরটা নিয়ে আসতে চাই, কন্ট্রোল জেড দিলাম, আগেরটা চলে আসলো। ওকে, দেন এখান থেকে আমি যদি এই যে রিসেট পিকচার এখানে যদি আমি ক্লিক করি, তাহলে দেখুন কারেকশন, দেন হচ্ছে কালার, বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করে কিন্তু আমি এই পিকচারটা রেডি করছি। দেন আমি যদি রিসেট পিকচারে যদি আমি ক্লিক করি, তাহলে দেখুন আমি এই পিকচারের উপর যতগুলো কাজ করেছি ততগুলো কিন্তু আমার সবগুলো রিসেট হয়ে আবার আগের মতো পিকচারে চলে আসবে, ঠিক আছে? সেই জন্য আমাকে করতে হবে কি, এই যে রিসেট পিকচারে ক্লিক করলে দেখুন আমার আগের মতো পিকচার হয়ে গেল। দেন এখান থেকে কিন্তু দেখুন তারপরে যে অপশনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পিকচার স্টাইল। সো এখানে কিন্তু দেখুন বিভিন্ন ধরনের স্টাইল আছে, আপনি কিন্তু চাইলে কিন্তু এই স্টাইলগুলো ব্যবহার করতে পারেন। দেখুন এখানে বিভিন্ন ধরনের ফ্রেমের মতো স্টাইল আছে, সো আপনারা কিন্তু চাইলে এভাবে ইউজ করতে পারেন। ওকে, আরও যদি এই যে এ পাশে কোনায় মোর অপশনে যদি ক্লিক করি, তাহলে দেখুন আর বিভিন্ন ধরনের কিন্তু এখানে স্টাইল আছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু পিকচার স্টাইল সিলেক্ট করে দেখতে পারেন।
এই যে দেখুন এখানে 3D picture দেখাচ্ছে। সো এই স্টাইলগুলো কিন্তু আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। সো আমি এখান থেকে একটা স্টাইল রাখতেছি, এটা মূলত এই যে এটা রাখলাম। সো দেখুন কেমন লাগতেছে। আমি একটু পিকচারটা ছোট করে নিই। ওকে, দেন যে অপশনটা আসে এটা হচ্ছে এই যে দেখুন পিকচার স্টাইলের ভেতরে পিকচার বর্ডারে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এখান থেকে কিন্তু আমি চাইলে বর্ডার কালার চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এই যে দেখুন ব্ল্যাক কালার, দেন হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে orange colour, yellow, green, light green, green, ঠিক আছে। এইগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করতে পারবো। সো আমি এখান থেকে একটা কালার চুজ করে দিচ্ছি, যে এই যে এই কালার রাখতেছি। আবার চাইলে কিন্তু এখান থেকে নো আউটলাইন এটা দিয়ে দিলে কিন্তু আমার কোনো বর্ডার থাকবে না, ঠিক আছে। আবার যদি এই যে মোর আউটলাইন কালার, সো এটাতে যদি দেই তাহলে কিন্তু আমার বিভিন্ন ধরনের এখান থেকে আমি কিন্তু চাইলে কালার চেঞ্জ করতে পারবো। এখান থেকে কালারটা চুজ করে কিংবা এখানে কাস্টমে গিয়ে এখান থেকে কালার চেঞ্জ করে দেন এখানে ওকে প্রেস করলে দেখুন আমার কিন্তু ওই কালার হয়ে গেল। ওকে, দেন এখানে পিকচার স্টাইলের ভেতরে আরও কিছু অপশন আছে, এই যে পিকচার ইফেক্ট। সো আমি যদি পিকচার ইফেক্টে যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পিকচার ইফেক্ট আছে, যেমন হচ্ছে প্রিসেট, তারপর হচ্ছে শ্যাডো, রিফ্লেকশন, তারপর হচ্ছে গ্লো, সফট। সো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। এই যে দেখুন এখানে 3D effect আছে, এই যে দেখুন বিভিন্ন ধরনের 3D effect এখানে দেখাচ্ছে। ওকে, দেন আবার যদি শ্যাডোর ভিতরে যাই তাহলে দেখুন এই যে বিভিন্ন ধরনের ইফেক্ট এখানে দেখাচ্ছে। ওকে, দেন যদি গ্লোর ভিতরে দেখায় দেখুন বিভিন্ন ধরনের এখান থেকে কিন্তু ইফেক্ট দেখাচ্ছে। সো আমি এখান থেকে যে গ্লোর ভিতরে যাওয়ার পরে এখান থেকে একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি, এই ইফেক্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেন এখানে এরপর আসে হচ্ছে পেজ লেআউট। পেজ লেআউটের ভেতরে মূলত এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। ধরেন যে আমি পিকচার দ্বারা কোনো একটা ইনফরমেটিভ বিষয় সাজাইতে চাচ্ছি, সো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে পিকচার লেআউটের ভেতরে আসার পরে এখান থেকে কিন্তু আমি বিভিন্ন ধরনের লেআউট কিন্তু আমি এখান থেকে চুজ করতে পারবো। ওকে, এখানে দেখুন বিভিন্ন ধরনের লেআউট আছে, সেইগুলো লেআউট কিন্তু আমি চুজ করতে পারবো। দেন এখান থেকে কিন্তু আমি পিকচারটা রোটেট করতে পারবো। দেখুন এই যে দেখুন বিভিন্ন ধরনের রোটেট করতে পারবো। ওকে, যেদিকে মন চায় সেদিকে কিন্তু আমি রোটেট করতে পারবো, ঠিক আছে। দেন এখানে কিন্তু আমি কিন্তু এই যে অ্যালাইন চুজ করতে পারবো পিকচারে। এখানে দেখুন বিভিন্ন ধরনের অ্যালাইন আছে, ওগুলো কিন্তু আমি চুজ করতে পারবো। দেন এখান থেকে পিকচার আমি চাইলে কিন্তু ক্রপ করতে পারবো। ওকে, এই যে ক্রপে ক্লিক করার পরে দেখুন আমার এখানে ক্রপের অপশন চলে আসছে। সো আমি এখান থেকে কিন্তু ক্রপ করতে পারবো। এই যে দেখুন আমি এখান থেকে কিন্তু পিকচার ক্রপ করতে পারবো।
এই যে দেখুন আমি এতটুকু রাখতেছি, এই যে দেন হচ্ছে আমি যদি ক্রপে ক্লিক করি তাহলে দেখুন আমার এই পিকচার কিন্তু ক্রপ হয়ে গেছে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আমরা পিকচারটা ক্রপ করতে পারি। আবার চাইলে কিন্তু আমি এখানে পিকচারে এই যে দেখুন হাইট ওয়েট আছে, এখান থেকে কিন্তু হাইট ওয়েটটা কিন্তু বাড়াইতে পারি, ঠিক আছে, বাড়াইতে পারি, কমাইতে পারি, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আমরা কিন্তু পিকচারের কাজগুলো করতে পারি, I mean format, পিকচারের ফরম্যাট চেঞ্জ করতে পারি। ওকে, সো এরপরে আমরা দেখব ইনসার্ট অপশনে। আমি তো মূলত এখন যে পিকচারটা ইউজ করলাম এটা মূলত আমার ব্রাউজারে যে পিকচারটা ছিল ওইটা আমি কিভাবে আনবো এবং ওই পিকচারটা কিভাবে কাজ করবে, কিভাবে ফরম্যাটটা চেঞ্জ করব সেটা কিন্তু আমি দেখালাম। এবার ধরেন যে আমার মূলত এমন কোনো পিকচার লাগতেছে যেটা মূলত আমার কম্পিউটারে এই মুহূর্তে ডাউনলোড করার নাই। সো আমি কিন্তু চাইলে এখান থেকে এই যে অনলাইন পিকচার যে অপশনটা আছে এখান থেকে এখানে ক্লিক করার পরে আমি কিন্তু চাইলে অনলাইন থেকে সার্চ করে কিন্তু আমি পিকচারটা ইনসার্ট করে দেন হচ্ছে এক্সেলে ব্যবহার করতে পারি। সো আমি যদি দেখাই আবার বিষয়টা, এই যে অনলাইন পিকচারের উপর জাস্ট ক্লিক করব, ক্লিক করার পরে এই যে এখানে আমি সার্চ করব, এখানে ধরেন যে আমি সার্চ করলাম কম্পিউটার, কম্পিউটার লিখে সার্চ করার পরে এখন দেখুন কাহিনীটা, এই যে দেখুন আমার এখানে কিন্তু বিভিন্ন ধরনের কম্পিউটার চলে আসছে, ঠিক আছে। আমি আমার ইচ্ছা মতো যে কোনো একটা কম্পিউটার কিন্তু আমি এখানে ইউজ করতে পারি। সো আমি যদি একটা ইনসার্ট করে দেখাই, ধরেন যে আমি এই যে এই ল্যাপটপটা ইনসার্ট করব, সো এটার উপর ক্লিক করে সিলেক্ট করে নিলাম, দেন হচ্ছে এখানে ইনসার্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার কিন্তু এখানে ইনসার্ট হয়ে গেছে। ওকে, দেন আমি যদি এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেন আমি এটা ছোট করে নিচ্ছি, এই যে কোনায় ধরে জাস্ট হচ্ছে এটা ছোট করে নিব, আমি এটা জাস্ট ছোট করে নিচ্ছি, এখান থেকে আমি যে কোনো জায়গায় মুভ করতে পারবো। সো এটা মূলত দেখালাম কিভাবে আপনি আপনার ব্রাউজারে, I mean আপনার কম্পিউটারে থাকা পিকচার কিভাবে ইনসার্ট করবেন সেটাও দেখাইলাম, এবং হচ্ছে কিভাবে অনলাইন থেকে পিকচার আপনি ইনসার্ট করবেন সেটাও দেখাইলাম। দেন আপনি যদি অনলাইন থেকে কিংবা আপনার কম্পিউটার থেকে যে কোনো জায়গা থেকেই পিকচার ইনসার্ট করুন না কেন, দেন হচ্ছে এই যে ফরম্যাট অপশনটা চালু হবে, এই ফরম্যাট অপশনটা চলে আসার পরে আপনি কিন্তু সেমভাবে এখানে কাজ করতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কারেকশন করতে পারবেন, কালার, ইফেক্ট, ঠিক আছে, এখানে স্টাইল, এখানে ক্রপ, হাইট ওয়েট, এগুলো কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। দেন আমি যদি দেখাই এরপরে যে অপশনটা দেখাবো এটা হচ্ছে এই যে শেপ, এই শেপ অপশনটা আপনাদেরকে দেখাবো। সো আমি যদি এই শেপের ভিতর যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে মূলত অনেক ধরনের শেপ দেখাচ্ছে। সো আমরা যদি কোনো ডাটা নিয়ে যদি কাজ করতে চাই, সো আমাদের কিন্তু এরকম শেপের প্রয়োজন হতে পারে। সো সেই জন্য কিন্তু আমরা এখান থেকে শেপ ইউজ করতে পারি। সো আমি এখানে দেখতে পারতেছেন অনেক ধরনের শেপ আছে। সো আমি যদি একটা শেপ নিয়ে আপনাদেরকে দেখাই, ধরুন যে এই শেপটা নিলাম, নেওয়ার সাথে সাথে দেখুন আমার কিন্তু এখানে প্লাস আইকনের মতো চলে আসছে। সো আমি এখন যেখানেই ওই শেপটা রাখবো না কেন সেখানে জাস্ট মাউস পয়েন্টারের উপর ক্লিক করে ধরে জাস্ট এভাবে ছেড়ে দেব, ঠিক আছে। দেখুন আমার কিন্তু এখানে শেপ চলে আসছে। সো সেমভাবে দেখুন আমার যখন এই শেপটা চলে আসছে তখন কিন্তু আবার এই ফরম্যাট অপশনটা চলে আসছে। দেখুন আমি যদি এখানে প্রেস করি তাহলে কিন্তু আমার এই ফরম্যাট অপশনটা থাকতেছে না। আবার যখন আমি শেপের উপর ক্লিক করব তখন কিন্তু এই ফরম্যাট অপশনটা চলে আসতেছে, যেমনটা আমি পিকচার অপশনটাতে দেখাইছিলাম, ঠিক আছে। সো ওখানে মূলত আমি দেখাইছিলাম যে ফরম্যাট অপশন থেকে কিভাবে পিকচারের বিভিন্ন ধরনের ফরম্যাট চেঞ্জ করবেন। সো আমি এখান থেকে দেখাবো ফরম্যাট থেকে কিভাবে একটা শেপের ফরম্যাট চেঞ্জ করবেন। ওকে, সো এখানে দেখুন বিভিন্ন ধরনের শেপ আছে, আপনি চাইলে এখান থেকে আবার শেপগুলো নিতে পারবেন। সো আবার চাইলে আপনি কিন্তু এখান থেকে শেপের এডিট করতে পারবেন। সো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে চেঞ্জ শেপ। আমি কিন্তু চাইলে কিন্তু এই শেপটা চেঞ্জ করতে পারি এখান থেকে কিন্তু আমি শেপ চেঞ্জ করতে পারি। ধরুন যে আমি যদি চেঞ্জ করি, ধরুন যে এই যে এই অপশনটা যদি নিই, আমি চেঞ্জ অপশনে আসার পরে এটাতে জাস্ট ক্লিক করলাম, দেখুন আমার ওই শেপের জায়গায় কিন্তু এই শেপটা চলে আসছে। আবার যদি আমি যদি এখানে যাই, যাওয়ার পরে দেখুন এডিট পয়েন্ট, সো এখানে এডিট পয়েন্টে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন আমার বিভিন্ন ধরনের পয়েন্টার এখানে চলে আসছে। সো আমি এখান থেকে কিন্তু এই শেপের কিন্তু বিভিন্ন ধরনের শেপ চেঞ্জ করতে পারি। দেখুন আমি যদি এখান থেকে যদি এই পয়েন্টারটা এভাবে টেনে আনি, দেখুন আমার শেপের কিন্তু আপনার ইয়ে চেঞ্জ হতে থাকতেছে, ঠিক আছে। দেখুন আমার কিন্তু এই শেপের ফরম্যাটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এইভাবে চাইলে কিন্তু আপনি এখান থেকে এডিট শেপের ভিতরে যাওয়ার পরে এই যে এডিট পয়েন্টস যে অপশনটা আছে এখান থেকে কিন্তু এভাবে চেঞ্জ করতে পারবেন। দেন এরপর আসে হচ্ছে শেপ স্টাইল। দেন আমি কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের শেপের কালার দিতে পারবো, ঠিক আছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আমার ইচ্ছা মতো আমি যে কোনো কালার দিতে পারবো। আবার এই যে এখানে গিয়ে কিন্তু মোর কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, আপনি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু ইউজ করতে পারবেন। এই যে এখান থেকে 3D আছে, ঠিক আছে। সো আমি এই যে দেখুন 3D-তে ক্লিক করছি আর এরকম একটা শেপ চলে আসছে। আমি যদি আবার দেখাই, এই যে দেখুন বিভিন্ন ধরনের স্টাইল আছে, শেপ স্টাইল। সো আমি একটা স্টাইল রাখতেছি আপাতত, ধরেন যে এই যে এই স্টাইলটা রাখলাম, ওকে। দেন আবার কিন্তু আপনি চাইলে এই যে এখান থেকে শেপ ফিল, এই শেপ ফিলে যাওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে কিন্তু ফিলের কালার দিতে পারেন, ঠিক আছে।
সো আমি একটা কালার দিয়ে দিচ্ছি, ধরেন যে এই কালারটা দিলাম। দেন হচ্ছে এখান থেকে শেপ আউটলাইন। সো আপনি চাইলে কিন্তু এখান থেকে শেপ আউটলাইনের কালার দিতে পারেন। সো আমি একটা এই যে রেড কালারটা দিলাম, হাইলাইট করতেছে। আপনি কিন্তু এই যে শেপ আউটলাইনের ভিতরে যাওয়ার পরে কিন্তু এই যে নো আউটলাইনে ক্লিক করলে দেখুন যে কোনো কিছুই থাকতেছে না। আবার কিন্তু এখান থেকে কিন্তু মোর আউটলাইন্স কালার এর ভেতরে গিয়ে কিন্তু আপনি কিন্তু চাইলে কালার দিতে পারবেন। দেন এখান থেকে ওয়াইট কিন্তু চেঞ্জ করতে পারবেন, আউটলাইনের যে ওয়েটটা এটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, বেশি করতে পারবেন, কম করতে পারবেন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে এডিট করে নিতে পারবেন। দেন এখানে ওয়ার্ড স্টাইল আছে, ঠিক আছে। আপনারা জাস্ট এগুলো বিষয় নিয়ে ঘাটাঘাটি করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। সো এরপরে যে শেপের পরে যে অপশনটা আছে এটা হচ্ছে স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট অপশনটা কি? স্মার্ট আর্ট অপশনটা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ডাটা কিন্তু আপনি সার্কেল আকারে কিংবা স্মার্টলি আপনি কিন্তু রিপ্রেজেন্ট করার কারণে স্মার্ট আর্টটা ইউজ করতে পারেন। সো আমি যদি স্মার্ট আর্টের উপর যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে কিন্তু অনেক ধরনের আর্ট কিন্তু চলে আসছে। দেখুন এখানে অল আর্ট দেখাচ্ছে, তারপর হচ্ছে লিস্ট, প্রসেস, সার্কেল, ঠিক আছে, বিভিন্ন ধরনের দেখুন এখানে কিন্তু আর্ট কিন্তু দেখাচ্ছে। এই যে দেখুন আপনি কিন্তু এখান থেকে পিরামিডের ভেতরে আপনি যদি কোনো খাবারের যদি কোনো তথ্য যদি এখানে যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু আপনি এরকম পিরামিড নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। ধরেন যে আমি এই পিরামিডটা নিয়ে কাজ করব, সো আমি পিরামিডের উপর ক্লিক করলাম, এই যে পিরামিডটা আসার পরে এটার উপর ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করব। দেখুন আমার কিন্তু এখানে একটা পিরামিড চলে আসছে। ওকে, আমি এটা জাস্ট টেনে ছোট করে দিলাম এবং এটা জাস্ট একটু ওপরে নিয়ে রাখতেছি। আমি যদি আরও একটু ছোট করে রাখি, দেখুন আমি কিন্তু চাইলে কিন্তু এখান থেকে এডিট করে বিভিন্ন ধরনের নাম দিতে পারবো, ঠিক আছে, বিভিন্ন ধরনের খাবারের নাম কিংবা হচ্ছে যে কোনো কিছুর এখানে কিন্তু নাম দিতে পারবো, ঠিক আছে। সো এটা মূলত স্মার্ট আর্টের কাজ, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু এই যে দেখুন ফরম্যাটে আসার পরে এখান থেকে আপনি এখানে এডিট করতে পারবেন। দেন ডিজাইন অপশনে আসার পরে এখান থেকে কিন্তু ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন এখান থেকে 3D, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন এখানে চেঞ্জ করতে পারবেন। সো আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে ইনসার্ট থেকে একটা করে অপশন নিচ্ছেন এবং একটা কিংবা দুইটা করে কিন্তু এখানে অপশন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। আমি যখন এখানে পিকচার অ্যাড করে নিছি তখন দেখুন এখানে ফরম্যাট অপশনটা চলে আসছে এবং আমরা এই পিকচারের কাজগুলো এখান থেকে বিভিন্ন ধরনের ফরম্যাট চেঞ্জ করে নিতে পারছি। এবং যখন আমরা এখান থেকে শেপ নিছি, শেপ নেওয়ার পরে এখানে ফরম্যাট অপশন চলে আসছে, আসার পরে দেখতে পারলেন আমরা এখান থেকে শেপের বিভিন্ন ধরনের ফরম্যাট চেঞ্জ করতে পারছি।
এবং যখন আমরা এই যে এখান থেকে স্মার্ট আর্ট যে অপশনটা নিছি, এই স্মার্ট আর্ট অপশন নেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে দুইটা ফরম্যাট চলে আসছে, একটা হচ্ছে ফরম্যাট আর একটা হচ্ছে ডিজাইন। সো এখান থেকেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডিজাইন এবং ফরম্যাট চেঞ্জ করতে পারব। সো এটা মূলত গেল স্মার্ট আর্টের কাজ। ওকে, সো এরপরে যে অপশনটা আছে এটা হচ্ছে স্ক্রিনশট। সো স্ক্রিনশটটা মূলত কি, ধরেন যে আপনি কোনো একটা কাজ করতেছেন, কাজ করার জন্য আপনার স্ক্রিনশটের প্রয়োজন হলো। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখান থেকে ডিরেক্ট এক্সেলের ভিতর থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে কাজ করতে পারবেন। সো আমি যদি স্ক্রিনশটটা দেখাই, জাস্ট এখানে স্ক্রিনশটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই যে স্ক্রিন ক্লিপিং, এখানে জাস্ট ক্লিক করলে আমার কিন্তু একটা অপশন চলে আসবে। দেখুন এখানে একটা প্লাস আইকন চলে আসছে। সো আমি আমার এই উইন্ডোজের কতটুকু জায়গা আমি স্ক্রিনশট নিতে চাচ্ছি ততটুকু কিন্তু সিলেক্ট করে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবো। ধরুন যে আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিই, যে এতটুকু জায়গা আমি স্ক্রিনশট নিতে চাচ্ছি। নেওয়ার সাথে সাথে দেখুন সিলেক্ট করার সাথে সাথে মূলত আমার এখানে স্ক্রিনশট চলে আসছে। এটা মূলত স্ক্রিনশটের কাজ। দেন এখান থেকে আমরা ফরম্যাটে আসার পরে এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট চেঞ্জ করতে পারবো। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি এই যে ইলাস্ট্রেশন যে মেনুটা, এই অপশনের ভেতর বিভিন্ন ধরনের picture, online picture, shape, smart art, screenshot এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমি ভিডিও আর বেশি বড় করব না। আশা করি যতটুকু বিষয় আপনাদেরকে দেখাইছি এতটুকু বিষয় আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এরপরেও আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।